মোর জামাইটাও যে এত লক্ষ্মী তো আগে জানতাম না। তো আসসালামু আলাইকুম, আমের হগলটি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই দেখেন টমেটো, মানে একেবারে টমেটোর বন্যা বয়ে দিছে মোর জামাই। ওই মানে বলছি টমেটো আনতে, তো এই জন্য আর কি টমেটো নিয়ে এসেছি যে সবাই এই সস বানাইয়ে খাই, মুই খেলে খাই না গো, তুমি একটু টমেটো এনো। মোর তো জামাই টমেটো আনছে, মোর কদুর বিচি যে কি ভালো। যাই হোক, মুই কিন্তু কদুর বিচি আমনের ভাইয়ারে কই, আর টমেটোর বিচি মোর মাইয়ারে কই। যাই হোক, টমেটো সস বানামো দেখে দশ কেজি টমেটো আনছে, পরে আবার দশ কেজি বিশ কেজি টমেটো আনছে। তো দশ কেজি টমেটোর সস বানাইতে লইছে, আর দশ কেজি আর কি কয়দিন পর আনছিল। তো এই ভিডিওটা তো অনেক আগের, এই জন্য আর কি। তো বিকাল দুপুরবেলা আর কি হয়ে গেছে, এই জন্য আর কি রান্না বান্না চড়াই দিছি। মোরা হইছি ভাই গরিব, বুঝছেন, অত বড় লোক না, এই জন্য পাঙ্গাস মাছ খাই, মানে মগো এই পাঙ্গাস মাছ জাতীয় মাছ। কিন্তু মোর জামাই হইছে বড় লোক, মোর জামাই এই মাছ খায় না, তো আবার বড় লোক মানুষ। যাই হোক, মুই আর মোর মাইয়াই খাই। তো সুন্দর করে মাছটা ভাজছে, মোর অনেক পছন্দ এই পাঙ্গাস মাছটা। লেঙ্গুটার কল্লাটা মুই খামো, আর যে মাছ থাকবো এই মোর মাইয়াই খাইবে, কারণ লেঙ্গুর আর কল্লা মোর ভীষণ পছন্দ, আর পেটের মাছটা খাই এই আর কি। এই পেশে আবার মোর বড় লোক জামাইয়ের লেগে আর কি, মানে বড় লোক আর বড় লোক যাই হোক, ডিম বনতেছি সে তো আবার খাবে না, আর ওই খুন্তি দিয়েও লাড়া যাবে না তার তরকারি। তো যাই হোক, আমি কিন্তু মানে ওই মাছে পাঙ্গাস মাছে আদা বাটা রসুন বাটা এটা খাই, লাস্টে একটু জিরের গুঁড়িও দিই যাতে পাঙ্গাস মাছের গন্ধটা না হয়। গন্ধ হইলে কি খাওয়া যায়? উম না হে যদি গন্ধ লাগে কোনো জিনিস ভাল লাগে। তো যাই হোক, জিরের গুঁড়িটা দিলে আর কি বুঝছেন মোর দ্বারে গন্ধটা কম লাগে। তো এই জায়গায় আর কি ডিম বোনার জন্য মশলা কষাইতেছি, আর ওই পাশে আর কি মাছ ভাজতে আছি। তো এ পিঠ ও পিঠ উল্টাইয়ে থাকলে সুন্দর করে ভাজা ভাজা করতেছি, কারণ মাছটা মোর কাছে বেশি ভাজছে রান্না করলে পাঙ্গাস মাছটা মোর দ্বারে ভাল লাগে, আর হালকা ভাজলে মোর দ্বারে আর কি ভাল লাগে না। তো যাই হোক, পাঙ্গাস মাছ ভাজা শেষ হয়েছে, পর মুই আর কি মানে টমেটো দিয়ে মশলা কষাইয়া মাছ সুন্দর ছাড়িয়ে দিতে আসি, বুঝছেন। এটাই সুন্দর করে ভাজা ভাজা করে মানে হালকা একটু ঝোল রাখবো এই আর কি। আর ওই টমেটো সস আর কি নামাই রাখছি যাতে রান্না করে এরপর টমেটো সসটা আর কি আর চিনি মিনি দিয়ে রাখছি, পরে একটু সেরকা মেরকা দিয়ে আর কি নামাই রাখবো। তো যাই হোক, মুই টমেটো সসের মধ্যে আবার আইয়ে পড়ছি, সেরকা দিয়ে দিলাম লাস্টে, যেহেতু নামাই রাখছি চিনি বিট লবণ, তারপর আমি নর্মাল লবণ এইসব দিয়ে আর কি ই করছিলাম, ও মরিচের গুঁড়া জাল দিয়ে রাখছি। পরে রান্নার শেষে ওই মানে ভিনেগারটা আছে, ভিনেগারটা দিয়ে নামাই ফেলাইছি। দেখেন কতটা ঘন হয়েছে। আর এতে কিন্তু মুই কোনো কর্নফ্লাওয়ার কিচ্ছু দিই নাই, ওইগুলোও দিনে মানে নর্মালি ঘরে যা ছিল খালি ভিনেগারটা কিনছি। আর দেখলেন তো লাস্টে ভিনেগার দিলাম, ওইটা দিলে আর কি টমেটো সসটা ভালো থাকে আর টেস্টটা একটু ব্যালেন্স হয়, টক জাল মিষ্টি। তো আল্লাহ হাফেজ।